Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল। আজকে 9 জুন রবিবার। এখন ঘড়িতে বাজে সকাল 5টা 48 মিনিট। দেখতে পাচ্ছেন রাস্তায় শুনশান নীরবতা, আর কিছু মানুষজন তারাও জেগে গেছেন। তারা কারা জানেন? তারা হচ্ছেন এই শহরকে যারা পরিষ্কার রাখতে সাহায্য করেন সেই পরিচ্ছন্নতা কর্মী। আমার কিছু আপু তারা কাজ করছে। এই দেখেন, দেখছেন, ফজরের পর থেকে তাদের ঘুমানোর কোনো সুযোগ নেই। তারা জেগে যান এই শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য নিরলসভাবে কাজ করেন। এখানে দুজন দেখতে পাচ্ছেন, পুরো এই উপজেলা শহরেই এখন এরকম অনেক পরিচ্ছন্নতা কর্মী আছেন যারা এভাবে কাজ করছেন। আরও কিছু ব্যক্তিরা জেগে উঠেছে, তার মধ্যে দেখেন আমি দেখাই, এই যে দেখেন, এই যে এই রেস্টুরেন্টে এখানে এই যে দেখেন, দেখা যাচ্ছে মনে হয় নাকি? আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখাই। এখানে আরেক ভাইয়া জেগেছে, উনি এই নাস্তা বানাচ্ছেন। দেখেন, এই যে ভাই, কি নাম আপনার?
মোহাম্মদ আবুল হোসেন।
আবুল হোসেন ভাই। সিনেমা হলের সামনে ওনাদের রেস্টুরেন্টটা, উনি পরোটা বানাচ্ছেন, নাস্তা রেডি করছেন। সকালবেলা যারা আসবেন বা অর্থাৎ সারাদিনে তো রেস্টুরেন্ট চলে, যারা নাস্তা খাওয়ার জন্য আসবেন তাদের জন্য নাস্তা করছে। পাশে আরও কয়েকটা রেস্টুরেন্ট আছে, ওই যে ওনারাও নাস্তা বানাচ্ছেন। আর এপাশে আরো কিছু লোকজনকে আমরা দেখছি, সেটা হলো আপনার এই যে সিএনজি স্টেশন। এই সিএনজি স্টেশন খোলা, যারা সকালবেলা সিএনজি নিয়ে বের হয়েছেন তারা মূলত এখানে সিএনজি নেওয়ার জন্য, অর্থাৎ গ্যাস নেওয়ার জন্য। আর কিছু মুরব্বী আছেন, এরপরে বসে একটু গল্প টল্প করেন। এই যে এখানে আমাদের রফিক ভাই আছে, বলেছেন?
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের
আপনারা দেখাই যাবেন, দেখাবেন যারা কাছে।
এই যে দেখেন তিন মুরব্বী, একজন ভাই, কিন্তু আমাদের রফিক ভাই এবং মুরব্বীরা দেখেন। হ্যাঁ আচ্ছা, একটু মুরব্বীদের সাথে পরিচয় হই।
সাইফুল ভাই।
রফিক ভাইকে হাসপাতালে অনেকদিন আছেন আপনি।
আমি মোহাম্মদ হুমায়ুন কবির, নাটাপা স্কুলে ধর্মীয় টিচার।
হুমায়ুন কবির ভাই, উনি, হ্যাঁ উনিও হুমায়ুন কবির ভাই সবাই।
আমি সাইফুল ভাই কন্ট্রাক্টারি করি বিল্ডিং এর।
আপনি সাইফুল ভাই ঠিকাদার।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
আর এই মুরব্বী তো অনেকে পরিচিত এই এলাকার। কি নাম জানি আপনার?
আমার নাম রুহুল আমিন।
রুহুল আমিন। আচ্ছা, এখন দেখেন আমি সকালবেলা, হ্যাঁ, আমি সকালবেলা উঠছি তো হাঁটতে গিয়ে দেখলাম যে আপনারা বসে গল্প করতেছেন।
এটা আমাদের কত
আর ওই যে মুরব্বী এখানে একজন আছেন, ওনাদের দেখাই। হ্যাঁ,
মিস্টার পুলিশ ভাই বরিশালের স্টাফ।
বরিশাল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ, আচ্ছা। তো কেন এটা দেখালাম দেখেন না, আমি রফিক ভাই, বিষয়টা হলো কি, সকালবেলা উঠি তো আমি তো ফজর নামাজের সময় আপনারা ঘুম, ফজর নামাজের পর আর ঘুমান না আপনারা, আপনারা জেগে থাকেন।
আপনারা যে লাইভে দেখা যাবে।
কিন্তু দেখেন ইয়াং জেনারেশন মানে যুব সমাজ কিন্তু ঘুমাচ্ছে, তাই না?
ঘুমাচ্ছে।
সকালবেলা কেউ কিন্তু জাগে না। আমি দেখলাম যে এখানে ওই যারা এই যে পরিষ্কার করতেছে, যারা শহর পরিষ্কার করে, এরকম পরিচ্ছন্নতা কর্মী যাদেরকে আমরা বলি আর কি, তারা ঠিকই কাজ করতেছে। ইয়াং জেনারেশন ঘুমাচ্ছে, বা ধরেন একটু পয়সা পাতি যাদের আছে, বড় লোক বলি না, তারাও কিন্তু এত সকালবেলা জাগে না। কিন্তু আমরা যারা এই শ্রেণীর মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা কিন্তু ঘুমাই না, আমরা জেগে থাকি। তো
না, নামাজ পড়তে হবে, নামাজ তো পড়তে হবে, মুসলমান জন্য মুসলমান নামাজ পড়তে
হ্যাঁ, এখন এই যে কি মনে হয় সকালবেলা যে আপনারা উঠে হাঁটাহাঁটি করলেন, গল্প গুজব করতেছেন,
এটা আমাদের জন্য অনেক ভালো লাগে, অনেক
কত ভালো লাগে, কত সুন্দর লাগে।
হ্যাঁ,
অনেক ভালো লাগে, কোনো কিছু লাগে না।
শরীরের জন্য অনেক ভালো।
স্বাস্থ্যের বিষয় তো আছে, তাই না?
হ্যাঁ, অনেক
ওই লোক চেনেন, ওই যে বিদেশি আলা আমাদের বরিশালিয়া।
আরে ও ও আচ্ছা, উনি বরিশালের, বলতেছে বিদেশিয়ালা বরিশাল্লা। আচ্ছা, এই যে আপনাদেরকে যে বরিশাল্লা বলে, খারাপ লাগে না?
না,
এটা খারাপ কি আছে? এটা তো খারাপ
একটা রাষ্ট্রের নাম,
রাষ্ট্রের নাম, দেশের নাম,
কিছু না, এটা আমাদের
একটা
দেশের নাম,
দেশের নাম,
দেশের নাম, একটা
হ্যাঁ,
দেশের নাম।
এটা আমাদের দেশের নাম, এখানে খারাপের কিছু নেই।
দেশের নাম খারাপ হইব কিন্তু
না, ওটা তো বরিশাল, ওটা তো বরিশাল্লা না।
এটা উনি এক করে বলতেছে আন্তরিকতার সাথে,
সিলেটের কয়টা সিলেট মানুষ একটা কথা একরকম বলতেই পারে, একজন একরকম বলতেই পারে,
এটা ভালোবাসা।
ওটা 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 ভালোবাসা বলে নাকি?
তো ভালো দেশের নাম, জন্মস্থান।
হ্যাঁ, একটা নাম একটা বলতেই পারে। দেখবেন কেন
নোয়াখালী রে
আচ্ছা, না, রফিক ভাই বরিশালের ভাষা আবার খুব মজা লাগে বলতে।
অনেক আগে আইছে।
রফিক ভাই, আমি ভালো আছি, এটা বরিশালেরা কি বলে?
আর বলেন।
মুই ভালো আছি।
মুই ভালো আছি।
হ্যাঁ,
আমি ভালো আছি।
না না
না, মুই ভালো আছি।
না, এটা বলে না। এখন এখন আবার শুদ্ধ বলতেছে দেখেন।
তোরা ভালো আছে, এটা কয় না, শরম করেন আবার।
না না না,
কাকা
ওইজান
মুই ভালো আছি কথা ভালো আছি।
ও ভাই, আপনি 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 আপনাকে,
আমার আসো না, আমার আসো না,
ও ভাইজান,
হ্যাঁ
আমার আসো না
ভাইজান, ওনারা এখানে নোয়াখালীর ভিতরে বরিশালে বলতে
আপনারা, হ্যাঁ,
কাকা।
ও আচ্ছা, নোয়াখালীদের সাথে থাকতে থাকতে নোয়াশাল্য হয়ে গেছে।
ইয়া লাগে, শরম লাগে। মনু মনু ডালের লবণ দিছো না দিবা?
আইতে সাল যাইতে সাল বরিশাল।
ওই নোয়া বরিশাল, না না, ঘটনা আছে, ওই যে নোয়াখালীর সাথে ওই ভাই বলছে না, নোয়াখালীর সাথে থাকতে থাকতে ওনারা হয়ে গেছে
এই মেয়ের উঠান, এই মেয়ের, এই মেয়ের উঠান, এই
মিক্সি
নোয়াশাল হয়ে গেছে, নোয়াশাল।
ভাই,
এই যে তরকারি ব্যবসা করে।
আচ্ছা, চিনি তো দাদারে চিনি।
ভাই আমার ডালেরটা শুনেন
হ্যাঁ
আইয়েন মিয়া,
না,
হ্যাঁ,
খারাপ জিনিস না, লাইভ লাইভ
মনু ডালের লবণ দিছো না দেবা না মন
ও আচ্ছা, মনু,
মানে মোবাইলে লাইভ দিতেছে।
লগে ঠাপা ঠাপি বাজাইবা, এটা হচ্ছে এদের আঞ্চলিক ভাষা।
ও আচ্ছা আচ্ছা, এই হলো অবস্থা না?
আমার এই ভাইটা
না না থাক, এখন সবাই মিলে বরিশালের ইচ্ছা মতো সাইজ করতেছে রে ভাই, সুযোগ দেওয়া উচিত না। রফিক ভাইরে একা পাইছে, সব নোয়াখালী মিলে তারা ধরছে, নোয়াখালী সবাই মিলে
সমস্যা নেই।
ওই যে আইতে সাল যাইতে সাল বরিশাল।
বরিশালের ধরছে। না, ওই তো মুরব্বী তো এখানে তার পুরা জীবন জীবন সব।
এই লোকে তরকারি ব্যবসা করে।
আপনার বাসা কোন দিকে?
আর তো মাস্টারপাড়া
ওই মাস এরকম
কোন থাকেন?
আরে ঘরে
সাবুলুর বাসা।
ভাই আমার এতদিন দেখে।
ওই যে শাহাবুদ্দিন সাইবুল।
হ্যাঁ হ্যাঁ, সাবুলুর রুমে।
হ্যাঁ, আচ্ছা দাদা, আপনি কি বরিশালে?
না, এ
তাহলে
না না, আমি নোয়াখালী।
তো হবিগঞ্জ, নোয়াখালী।
নোয়াখাইলা, নোয়াখাইলা নোয়াখাইলা, নোয়াখাইলা।
হবিগঞ্জে? সেটাই তো।
আমি নোয়াখালী।
ও আচ্ছা, চৌমুহনী। আচ্ছা দাদা, এখানে
আরে বুঝুন ভালো লাগা না, লাইভে দেখাইবো তো তোমার।
বৃষ্টি তো নামতেছে, সিএনজি দাঁড়ায় আছে। তো এই হচ্ছে আমাদের সকালবেলার পাখি, যারা ঘুম থেকে জেগে যায়, ফজরের নামাজ পড়ে আর ঘুমায় না, এবং তাদের দেখেন প্রত্যেকে কিন্তু ভালো আছে, শরীর স্বাস্থ্য ভালো আছে, তাই না ভাই? সবার শরীর স্বাস্থ্য ভালো আছে না?
ইনশাল্লাহ।
আমার মনে হয় সকালবেলা জাগলে শরীর যে ভালো থাকে। এবং আমার কারো ডায়াবেটিস আছে, একজনের আছে আমি জানি
আমারও আছে।
না স্যার, ভালো হয়ে গেছে এগুলো সব ভালো হয়েছে।
না, ডায়াবেটিস, হ্যাঁ অনেকে বলে যে ডায়াবেটিস হলে তারপর সকালবেলা দৌড়ানো আরম্ভ হয়ে যায় আর কি, তার আগে দৌড়ায় না। তো যাই হোক, যাদের ডায়াবেটিস নাই তারাও দৌড়ানো শুরু করে দেন, না ডায়াবেটিস হবে না। সবাই ভালো থাকেন, হ্যাঁ আবার দেখা হবে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাল্লাহ, নমস্কার।
ওকে জি, thank you. তো এই হচ্ছে মূলত এখানে দেখেন আরো অনেকেই দেখাই, এই যে এই পাশে, এই যে এই দেখেন। তো এই হচ্ছে অবস্থা সকালবেলা, পাখিরা কিচিরমিচির করছে। আজকেও আকাশে মেঘ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি, কারণ গতকাল কিন্তু বৃষ্টি বজ্রপাত দুইটাই ছিল। আজকে বজ্রপাত নাই, তবে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আমি মূলত রাজধানীতে আমার কাজ আছে, এই জন্য ঢাকায় যাব। এই জন্য সকালের মূলত গাড়ি টার্গেট নিয়ে বের হওয়া। ও ভাই আমিও যাব, আপনি যাবেন? ওই যে আসেন। তো এখন এখানে এই সিএনজি দাঁড়িয়ে আছে অনেকক্ষণ, কোনো প্যাসেঞ্জার নাই আজকে, পুরো ব্লাঙ্ক। এখন একজন প্যাসেঞ্জার পাওয়া গেছে আমার সাথে, তারপর আমরা বারোইহাট যাবো, সেখান থেকে আমি। ও দুজন পাইছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ব্লগে। Thank you.